Welcome to our new video. আজকের ভিডিওতে রহস্যময় ভয়ানক স্থান সম্পর্কে আপনাদের জানাবো, জানবো সেই সব স্থানের অজানা রহস্য। এই সকল রহস্যগুলির সত্যতা আমরা যাচাই করতে পারিনি, তবে এই সকল রহস্যগুলি কিন্তু আজও অমীমাংসিত। তাই আজকের ভিডিওটি বড়ই ভয়ঙ্কর হতে চলেছে। মনে যদি সাহস না থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে এরকমই ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ভানগড় দুর্গ, রাজস্থান। ভারতের রাজস্থানে অবস্থিত ভানগড় দুর্গ সবচেয়ে রহস্যময় স্থানের মধ্যে উল্লেখযোগ্য। দিনের বেলায় এই দুর্গ একটি দর্শনীয় মনোরম স্থান হলেও রাতে এই দুর্গ হয়ে ওঠে মৃত্যুপুরী। রাত হলেই এই দুর্গ থেকে ভেসে আসে বিভিন্ন অস্থিরকর আর্তনাদ, কান্নার শব্দ, পায়ের আওয়াজ। এই কারণে সূর্যাস্তের পরে এখানে প্রবেশ নিষিদ্ধ। মানা হয় এখানে যদি ভুল করেও রাতে কেউ প্রবেশ করে তার মৃত্যু নিশ্চিত। ভারত সরকার, হ্যাঁ ভারত সরকার দ্বারা সতর্কতা দেওয়া রয়েছে। ভানগড়ের প্রবেশদ্বারের বাইরে সাইনবোর্ডে সেই সতর্কতা দেওয়া রয়েছে। এই নগরীতে লুকিয়ে রয়েছে কোন অভিশাপ, চলুন সেটাই জেনে নিই। আজ থেকে প্রায় সাড়ে চারশো বছর আগে পনেরোশো তিয়াত্তর সালে ভগবান দাস এই ভানগড় দুর্গটি নির্মাণ করেছিলেন। তবে খুব অল্প সময়েই এই দুর্গটির পতন ঘটে ও এই দুর্গটি ধ্বংস হয়ে যায়। এই দুর্গটির ধ্বংস হওয়ার কারণ হিসাবে দুটি কাহিনীর কথা জানা যায়। প্রথমটি হল এক সাধু বালুনাথের কাহিনী। রাজা ভগবান দাস যখন সেই স্থানে দুর্গটি নির্মাণ করতে চান তখন সেখানে সাধু বালুনাথের একটি আশ্রম ছিল। তাই ভগবান দাস সাধুকে তার আশ্রম সরিয়ে নিতে বলেছিলেন। প্রথম দিকে সাধু বালুনাথ সরে যেতে রাজি না হলেও পরে তিনি রাজার কথায় রাজি হন এবং রাজাকে একটি শর্ত দেন।
শর্ত হল যে রাজা যেই দুর্গটি নির্মাণ করবেন তার ছায়া যেন বালুনাথের আশ্রমকে স্পর্শ না করে। যদি কোনোভাবে কখনো সেই দুর্গের ছায়া আশ্রমে পড়ে তাহলে রাজার নগরী ধ্বংস হয়ে যাবে। রাজা ভগবন্ত দাস বালুনাথের শর্তে রাজি হয়ে যান এবং সাধু বালুনাথও নগরীর বাইরে তার আশ্রম বানিয়ে শান্তিতে বসবাস করতে থাকেন। প্রথমে সব ঠিকঠাক থাকলেও পরবর্তী সময়ে ভগবান দাসের এক উত্তরাধিকারী সাধু বালুনাথের শর্ত উপেক্ষা করে এবং দুর্গটির প্রাচীর আরও বড় করে, আর সেই প্রাচীরের ছায়া গিয়ে পড়ে সাধু বালুনাথের আশ্রমে। আর শর্ত উপেক্ষা করায় নগরীতে নেমে আসে মহা অভিশাপ এবং দুর্গসহ গোটা নগরী ধ্বংস হয়ে যায়। দ্বিতীয় কাহিনীটি হল রাজকুমারী রত্নাবতীর কাহিনী। রাজা ছত্র সিংয়ের কন্যা ছিলেন রত্নাবতী। তিনি ছিলেন রূপে লক্ষ্মী এবং গুণে সরস্বতী। রাজকুমারী যখন যুবতী হন তার উপর নজর পড়ে ভানগড়ের কাছে এক গুহায় থাকা এক অঘোরী তান্ত্রিকের। তার নাম ছিল সিনথিয়া। তিনি রাজকুমারীকে প্রেম প্রস্তাব দেন এবং তাকে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে ওঠেন। তবে রাজকুমারী রত্নাবতী সেই প্রেম প্রস্তাব ফিরিয়ে দেন। সেই ক্ষোভে তান্ত্রিক সিনথিয়া শুরু করে ষড়যন্ত্র। কালা জাদু করে রাজকুমারীকে বশীকরণের প্রচেষ্টা শুরু করে সিনথিয়া। তবে বলা হয় রাজকুমারীও নাকি নিজেও কিছু তন্ত্রবিদ্যা জানতেন, তাই তান্ত্রিকের কালা জাদু রাজকুমারীর ওপর কাজ করে না। তান্ত্রিক তবুও তার ষড়যন্ত্র থেকে বিরত হয় না। একদিন রাজকুমারী রত্নাবতীর এক দাসী রাজকুমারীর জন্য সুগন্ধির পাত্র আনতে গিয়েছিল বাজারে। তখন সেই সুযোগ মতো তান্ত্রিক সিনথিয়া তার কালা জাদু করা একটি সুগন্ধি পাত্রের সাথে ভালো সুগন্ধির পাত্রটি অদল বদল করে নেয়। সেই সুগন্ধির পাত্র রাজকুমারীকে বশীকরণ করে নিয়ে এনে ফেলত তান্ত্রিকের কাছে। কিন্তু রাজকুমারী তা বুঝে যায় এবং তিনি তাৎক্ষণিক সেই সুগন্ধির পাত্রটি ছুঁড়ে মারেন কাছের একটি পাথরে এবং সুগন্ধির পাত্রটি যায় ভেঙে। সেই কালা জাদুর প্রভাবে রাজকুমারীর বদলে সেই পাথরটি গিয়ে পড়ে সিনথিয়ার মাথার উপর, আর সেই পাথরেই চাপা পড়ে মারা যায় দুষ্ট তান্ত্রিক। তবে নিজের আশা পূর্ণ না হওয়ায় সে রাজকুমারীকে অভিশাপ দেয় যে এই নগরী পুরো ধ্বংস হয়ে যাবে এবং রাজ পরিবারের কাউকে সে বাঁচতে দেবে না। আর সেই অভিশাপ এই নগরীর ধ্বংসের কারণ হয়ে ওঠে। সেই অভিশাপেই এই নগরীর প্রত্যেকটা মানুষ সহ রানী রত্নাবতীও মারা যান চাপা পড়ে। মানা হয় সেই অভিশাপে আজও সেই সমস্ত মৃতের আত্মারা এই ভানগড়ের দুর্গে ঘুরে বেড়ায়। তারা আজও কাঁদে, চেঁচায়, নাচে, কথা বলে। আর কেউ যদি তাদের বিরক্ত করে তাহলে তাদেরকে নিজেদের সাথে যোগ করে নেয় তারা। ভাস ভিলা, বেঙ্গালুরু। ভারতের বেঙ্গালুরুতে অবস্থিত এই ভিলা বিশ্বের ভয়ঙ্কর স্থানগুলির মধ্যে একটি। একসময় এক বিশিষ্ট আইনজীবী ভাসের ভিলা ছিল এটি। তিনি পরে তার দুই মেয়েকে এই ভিলাটি দিয়ে দেন। ভাসের দুই মেয়ে ডালসে আর ভীরা সেই ভিলাতেই বসবাস করত। ডালসে ছিল একজন পিয়ানো টিচার। তবে দু হাজার এক সালে ভিলাতে একটি অস্বাভাবিক ঘটনা ঘটে। এক অজ্ঞাত খুনি প্রবেশ করে সেই ভিলাতে এবং ডালসেকে কুপিয়ে আঘাত করে মেরে ফেলে সে। তারপর তার দেহ সেই ভিলাতেই পুঁতে দেয়। ভেরা এই ঘটনার পর সেই ভিলা থেকে পালিয়ে যায়। তবে থেকেই এই ভিলা পড়েছিল পরিত্যক্ত। তারপর থেকেই স্থানীয় লোকেদের দাবি যে সেখান থেকে পিয়ানো বাজানোর আওয়াজ, গান, চেঁচানোর শব্দ, আবার কান্নাও ভেসে আসে। আজও রাতে কেউ সেখানে যায় না। Ramoji Film City, Hyderabad. Ramoji Film City একটি বিশাল ফিল্ম স্টুডিও। তবে এই স্টুডিওতে লুকিয়ে আছে কিছু ভয়ঙ্কর রহস্য। এই স্টুডিওর কিছু কিছু জায়গায়, বিশেষ করে হোটেলগুলোতে অদ্ভুত কার্যকলাপ ঘটতে লক্ষ্য করা গেছে। বলা হয় এই স্টুডিওটি হায়দ্রাবাদের মুসলিম শাসক পরিবার নিজামদের যুদ্ধক্ষেত্রের উপর নির্মিত এবং মানা হয় যে যুদ্ধে মৃত সৈন্যদের আত্মা এখনও এখানে ঘুরে বেড়ায়।
অনেকবার সেখানের আয়নাতে উর্দুতে অদ্ভুত লেখাও পাওয়া গেছে। আবার বহু অদ্ভুত দুর্ঘটনাও দেখা গেছে। যেমন একবার একজন উপরে লাইট ধরে থাকা স্টাফ বয় শুটিংয়ের সময় এক অভিনেতার উপর পড়ে যান। পরে স্টাফ বয়কে যখন জিজ্ঞাসা করা হয়, সে বলে তাকে নাকি উপরে পেছন থেকে কেউ খুব জোর ধাক্কা মেরেছিল, কিন্তু তার পেছনে কেউই ছিল না। কি অদ্ভুত লাগছে তো? হ্যাঁ, এই কারণেই ভারতের ভৌতিক স্থানগুলির মধ্যে রামোজি ফিল্ম সিটি উল্লেখযোগ্য। এরকমই আরও অনেক রহস্যময় ভৌতিক জায়গা রয়েছে, যেমন কলকাতার পুতুল বাড়ি ও ন্যাশনাল লাইব্রেরি বা দিল্লির মালচা মহল, রাজস্থানের কুলধারা, মুম্বাইয়ের মুকেশ মিলস, সুরাটের ডুমাস সমুদ্রের সৈকত। এই সকল রহস্যময় ভৌতিক স্থানগুলি নিয়ে না হয় পরের ভিডিওতে আলোচনা করব। আপনারা কি এই ভিডিওর আরও একটি পার্ট দেখতে চান? কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরকমই ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। FACT factory বাংলা।